আমার বক্তব্য উনি বলেছে যে যতগুলো দাবি এসেছে তাদের 19টা দাবি, সব দাবি অযৌক্তিক না, তাদের কিছু দাবি যৌক্তিক, এগুলা সংস্কারের জন্য সময় প্রয়োজন এবং একজনকে দায়ী করার বিষয়ে ওনার আপত্তি। এখন আপনি কি মনে করেন যে এই তাদের যে দাবি, এই দাবিগুলো সবগুলো অযৌক্তিক? আর যদি অযৌক্তিক না হয় যৌক্তিক হয়, তাহলে এগুলো সমাধান কিভাবে হবে?
এখানে আনোয়ার সাহেব যেটা বলছেন, আসলে সব দাবি যে অযৌক্তিক তাই না, যুক্তি স্বাভাবিক কিছু থাকতে পারে। তো এখানে মূল বিষয়টা হচ্ছে ছাত্ররা যে অভিযোগগুলো এখন করতেছেন এগুলা ধারাবাহিকভাবে যদি আমরা প্রশাসনিকভাবে যারা দায়িত্বে আছি, অর্থাৎ প্রিন্সিপাল হুজুর আছেন, ওনাদেরকে লিখিত হোক মৌখিক হোক জানাইলে বা উনি আমাদেরকে জানাইলে আমরা এটা একটা সুরাহা করার জন্য একটা ব্যবস্থা নিতে পারতাম। তা আজ পর্যন্ত ছাত্রদের পক্ষ থেকে আমাদেরকে বা প্রিন্সিপালকে লিখিত বা মৌখিক কিছু জানায়নি। কিন্তু আমি এই যে ঘটনাটা ফেসবুকে বা বাইরে থেকে শুনতেছি, এগুলো আসলে দুঃখজনক প্রতিষ্ঠানের জন্য। কেননা যদি যেহেতু মাদ্রাসার ছাত্র অভিযোগ থাকলে মাদ্রাসার বিরুদ্ধে, শিক্ষকের বিরুদ্ধে, এখানে কার্য পরিষদ রয়ে গেছে, ট্রাস্টের চেয়ারম্যান রয়ে গেছে, প্রিন্সিপাল রয়ে গেছে, এই প্রশাসনিক দায়িত্বে যারা আছেন তাদেরকে যদি এগুলা অভিযোগটা উত্থাপন করতেন, আমরা আপ্রাণ চেষ্টা করতাম এগুলা এই মেনে নেওয়ার জন্য বা কি সমস্যা দেখার জন্য। কিন্তু আমরা কিছুই জানি না, এবার আমাদেরকে লিখিত বা মৌখিক কিছু জানা নাই, যার জন্য আমরা এই ব্যাপারে আসলে কোনো পদক্ষেপ নিতে পারি না।
এখন তাদের যৌক্তিক দাবিগুলো বাস্তবায়নের ক্ষেত্রে আপনাদের ভূমিকা কি হবে?
এটা যেহেতু ওরা যদি লিখিতভাবে আমাদেরকে দেয়, আমরা যৌক্তিক দাবিগুলো অবশ্যই চিহ্নিত করব এবং আমাদের পরিষদ আছে, চেয়ারম্যান, ট্রাস্ট আছে, প্রিন্সিপাল, সবাই মিলে আমরা যৌক্তিক দাবিগুলো যেগুলো আসে এগুলো অবশ্যই আমরা মানিয়ে নিতে বা এটা সমাধান করতে চেষ্টা করব।
জি, ধন্যবাদ।
ভিত্তিহীন অপবাদ তুলছেন তাদেরকে প্রকাশ্যে এসে এরা ভিত্তিহীন স্বীকার করে প্রকাশ্যে এসে ক্ষমা চাইতে হবে। শুধু তাই নয়, আমাদের শিক্ষার মান উন্নয়ন নিয়ে যারা প্রশ্ন তুলেছেন তাদেরকে সুষ্ঠু তদন্তের মাধ্যমে, যারাই দরবারের অভ্যন্তরীণ পরিবেশ নষ্ট করতে চাচ্ছে সুষ্ঠু তদন্তের মাধ্যমে তাদেরকে আইনের আওতায় নিয়ে আসতে হবে। যেহেতু সামাজিক যোগাযোগ মাধ্যমে সংবাদ সম্মেলন করে তারা আমাদের শিক্ষক, আমাদের প্রতিষ্ঠান, আমাদের দরবারের মান সম্মান নষ্ট করেছে, তাদেরকে সংবাদ সম্মেলন করে ক্ষমা চাইতে হবে। আমাদের সর্বশেষ এবং চূড়ান্ত দাবি, যদি আমাদের দাবি আদায় না হয় আমরা সাইবার বুলিংয়ের মামলা করতে বাধ্য হবো ইনশাআল্লাহ। শুধু তাই নয়, যতদিন পর্যন্ত তারা ক্ষমা চাইবে, যতদিন প্রকাশ্যে এসে তারা তাদের ভুল স্বীকার না করবে, যতদিন তা ক্ষমা চাইবে, ততদিন পর্যন্ত আমাদের এই দাবি অব্যাহত থাকবে, আমাদের এই কর্মসূচি অব্যাহত থাকবে। পরিশেষে সকলকে ধন্যবাদ জানাচ্ছি আজকে আমাদের এই কর্মসূচিতে যোগদান দিয়ে সাংবাদিক ভাই সহ সকলে এসে আমাদের সাথে প্রত্যক্ষভাবে পর্যবেক্ষণ করার জন্য। আমাদের প্রিন্সিপাল আগে বলেছে, যদি তিনার বিরুদ্ধে কোনো অ্যালিগেশন থাকে আপনারা আসেন, দেখেন, পর্যবেক্ষণ করেন, যদি যৌক্তিক কোনো দাবি থাকে প্রশাসন সেটা ব্যবস্থা নেবে। কিন্তু কারো মন গড়া কথায়, কারো ব্যক্তি স্বেচ্ছাচারিতায়, কারো মৌলিক স্বার্থ রক্ষার্থে এটা দাবি হবে না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, যারা আজকে ছাত্রদের ব্যানারে এই নষ্টামি করছে, যারা প্রতিষ্ঠানের নষ্ট করছে, তারা এখানকার ছাত্রই না। প্রতিষ্ঠানের ভিতরে কি হচ্ছে কি না হচ্ছে সেটা আমাদের চাইতে ভালো কেউ জানে না। আজকে এখানে এত ছাত্র জনতার এই অভ্যুত্থান, ছাত্র জনতার এত করতালি, এটাই নিশ্চিত করে এখানে কোনো প্রকার দুর্নীতি হচ্ছে না। যদি কোনো প্রকার দুর্নীতি হয়েও থাকে, সুষ্ঠু তদন্তের মাধ্যমে সেটা পর্যবেক্ষণ করা হবে। পরিশেষে সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।